পালাবো না, কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে মির্জা ফখরুলের বাড়িতে গিয়ে উঠবো। জায়গা দেবেন? ঠাকুর গায়ের বাড়ি আছে না, সেখানে গিয়ে উঠবো, ঠিক আছে? এরা আবার কে রে বাবা? কোত্থেকে এলো এরা? দেশের মানুষ ভালো থাকলে ফখরুল সাহেবের মন খারাপ। জ্বালা, বড় অন্তর জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল, ঢাকা নতুন প্রজন্মের মেট্রো রেল হয়েই গেল, কত ফ্লাইওভার, কত ওভারপাস, কত আন্ডারপাস সারা দেশ জুড়ে। ফখরুল সাহেব জ্বালা, বড় অন্তর জ্বালা। আঠাইশ থেকে চার তারিখ কতদিন হলো, কতদিন হলো? আঠাইশ তারিখের পর থেকে তো আর শেখ হাসিনা নেই। হায় রে মির্জা ফখরুল, হায় রে হায়। টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে, কেউ কেউ দেখি পিছন দিক থেকে টেনে ধরে হরতাল ঘোষণার জন্য। ওই দিন বলেছে আমরা নাকি পালাবার পথ পাবো না, অলি গলি পাবো না। এখন কার পালাবার পথ নেই। গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খালেন, তো গয়েশ্বর বাবু কই?